হ্যালো বন্ধুরা, আজ মঙ্গলবার, রান্না পূজা, কালকে বিশ্বকর্মা পূজা, তাই কালকে আমাদের সবারই পান্তা এখানে। তা আমি বারুইপুর বাজারে চলে এলাম মাছ কিনতে। তা এখানে মাছের বাজারটা তোমাদেরকে একটু দেখাবো ঘুরে, যে কেমন মাছ বিক্রি হচ্ছে আর কতটা সুন্দর মাছ বারুইপুর বাজারে পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো। আর কালকে তোমাদের সবাইয়ের পান্তার নিমন্ত্রণ, তোমরা আমার বাড়িতে চলে এসো। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো ভিডিও বড় না করে একটা তোমাদের মাছের বাজারটা ঘুরিয়ে দেখাই। দেখো দেখো মাছগুলো দেখো, কত বড় বড় মাছ, কাতলা, রুই, ইলিশ আজকের দিনে লাগে, তাই তোমাদের দেখাচ্ছি। লোক কিনে নিয়ে বেরোচ্ছে।
কাটা মানে না বাড়ি যাওয়া যায় না তো।
এটা ইলিশ, দেখো কত বড় বড় ইলিশ। আর এদিকে এই সেটা দেখো, এটা বন্ধু, এর ইলিশগুলো দেখো একটু ছোট কিন্তু ভালো। দেখো কত চিংড়ি মাছ, দেখো আজকে চিংড়িও নেবে সবাই। বাজারটা অনেক বড়, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
শুধু মাছ আর মাছ, তোমরা একটু দেখো, ভালো লাগবে।
দাম কম আছে, 1000 টাকা কিলো, ভালো মাছ। তো ভরা ওই তিন তিন চার কোনা জল।
দেখো কত, দেখো মাছের লাইন দেখো। এদিকটা দেখো মাছের লাইন, পুরো বাজার ভিড়, পুরো ঘোরা যাচ্ছে না, খুব ভিড়। তাই একটু বাইরের দিকে যাচ্ছি দেখাবো বলে। এখানেও শুধু ইলিশ, রুই। দেখো একটা মেয়ে মাছ বিক্রি করছে, দেখো। এদিকটা একটু দেখাই, চিংড়ি। এই চিংড়ি দাদা 40 টাকা শ চিংড়ি। এটা বাগদা চিংড়ি, এটা 80 টাকা শ। ভালো করে দেখো কত চিংড়ি, শুধু চিংড়ি। ওদিকে দাদা কত রকম মাছ নিয়ে বসে আছে দেখো। ভালো করে বন্ধুরা দেখে নাও যে আমাদের বারুইপুর বাজারে কত সুন্দর সুন্দর মাছ বিক্রি হয়। ওই দাদা ইলিশ দিচ্ছে, ওই দাদা ইলিশ বিক্রি করছে। পুরো বাজারটা একটু মোটামুটি করে দেখালাম, তোমরা দেখো। এই দেখো একটা বাচ্চা ছেলে মাছ বিক্রি করছে, ওই দাদার ছেলে, তোমরা দেখো। বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আমি একটু সাইডে সরে এলাম। কেমন লাগলো তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাঝখানে একটু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই অবধি রেখে দিলাম, কারণ এখানে খুব ভিড়, খুব ভালো করে দেখাতে পারছি না। শুভ সন্ধ্যা।